জয় মা আজকে রথযাত্রা নিয়ে আলোচনা করব রথযাত্রা এবং জগন্নাথ অনেকের মনে জগন্নাথ আর রথযাত্রাকে নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকে যে সমস্যা সমাধানের ক্ষেত্রে রথযাত্রার যদি কোনো উপায় থাকে রথযাত্রার যদি কোনো টোটকা থাকে আকস্মিক ফাঁড়া কাটানোর জন্য হোক অথবা বাচ্চাদের শারীরিক অসুস্থতার জন্য হোক সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য হোক সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করবো তবে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ এই চ্যানেলটি যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিন এতে এই ধরনের নিত্য নৈমিত্তিক তন্ত্র জ্যোতিষ এবং বিভিন্ন আধ্যাত্মিক ভিডিও আপনাদের নিউজ ফিডে আসবে এবং যার মাধ্যমে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারবেন আজকে রথযাত্রা নিয়ে আলোচনা করছি রথযাত্রার জগন্নাথকে নিয়ে আলোচনা করতে গেলে একটা ভিডিও বা কোনোভাবে একটি নির্দিষ্ট বাধাধরা ধরা সময়তে আলোচনা করে শেষ করা যাবে না জগন্নাথ এবং শ্রীক্ষেত্র তথা পুরী তন্ত্র এবং বৈষ্ণব শাস্ত্র বা তন্ত্র বৈষ্ণব দৃষ্টিভঙ্গির এক অদ্ভুত সম্মিলিত বিষয় যেখানে তন্ত্রের ওপর ভিত্তি করে বৈষ্ণব আধার প্রতিষ্ঠিত হয়েছে যেখানে এক বিরাট রত্নবেদীর ওপর মূল গর্ভগৃহে প্রভু অবস্থান করছেন যে মূল রত্নবেদীর ভিতরে কয়েক লক্ষ শালোগ্রাম শিলা উপস্থিত রয়েছে যে মূল মণিবেদী যে রত্নবেদি তার ওপর ভগবান অবস্থান করছেন তার ভেতরে বহুবিধ নানান চক্রযুক্ত শালোগ্রাম শিলা অবস্থান করছে যা ওই বেদি যা ওই মন্দিরের মাহাত্মকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে এটা গেল বৈষ্ণব ক্ষেত্রের কথা এরপরে আসি তন্ত্র মাহাত্মের কথায় জগন্নাথ যে যন্ত্রের ওপর অবস্থান করছেন সেটি দক্ষিণা দক্ষিণাকালী যন্ত্র এবং সুভদ্রা অবস্থান করছেন ছিন্নমস্তা যন্ত্রের ওপর অন্যদিকে বলরাম বা বলভদ্র সে অবস্থান করছে ভুবনেশ্বরী যন্ত্রের ওপর দশ মহাবিদ্যার তিন অন্যতম মহাবিদ্যা ছিন্নমস্তা ভুবনেশ্বরী এবং দক্ষিণ কালী অর্থাৎ আদ্যা থেকে শুরু করে অন্ত পর্যন্ত যে দশ মহাবিদ্যা তার তিনটি মূল বি মহাবিদ্যার যন্ত্রম অর্থাৎ সেই মহাবিদ্যাগণ ওই শালগ্রাম নির্মিত যে রত্নবেদী তার ওপর যন্ত্ররূপে প্রতিষ্ঠিত আর সেই যন্ত্রের ওপর জগন্নাথ সুভদ্রা এবং বলরামের দারু বিগ্রহ অবস্থান করছে যেই বিগ্রহের বক্ষের ভেতর হৃদয়ের ভেতরেও বহুবিধ গুজ্জ উপাদান রয়েছে যে উপাদানগুলি ওই মূর্তিগুলিকে মূর্তি থেকে অন অতি অনতি সামান্য অতি সামান্য তো একেবারেই নয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অলৌকিক দিব্য ক্ষমতাধারী এক শারীরিক বস্তুতে পরিণত করেছে আমি এই কথাটা বললাম এই কারণে মান্যতা আছে শ্রীকৃষ্ণের হৃদয় শ্রীকৃষ্ণকে দাহ করার পর নাকি তার হৃদয় কোনোভাবে দহন করা যায়নি তাকে পোড়ানো যায়নি এবং সেই শ্রীকৃষ্ণের হৃদয়কে যখন দ্বারকা থেকে ভাসিয়ে দেওয়া হলো সেটি ভাসতে ভাসতে গিয়ে লীলাচলের পুরীতে গিয়ে উপস্থিত হলো সেই শ্রীকৃষ্ণের যে হৃদয় কথিত রয়েছে মানুষের বিশ্বাস রয়েছে সেই হৃদয়ে নাকি ব্রহ্মরূপে জগন্নাথের হৃদয়ের ভেতর তার মূর্তির ভেতর স্থাপন করা হয় সেই কারণে যখন বেশ কিছু বছর পর পর তাদের নির্দিষ্ট রীতি নিয়ম অনুসারে যখন মূর্তি বদল করা হয় তখন এক বিশেষ পদ্ধতিতে বিশেষ পদ্ধতি অনুসরণ করে তাদের নিজস্ব যে রীতিনীতি আছে তা অনুসরণ করে চোখে কাপড় বেঁধে শুদ্ধতা এবং পবিত্রতার সঙ্গে এই ক্রিয়া করা হয় এরপর জগন্নাথের সেবার মধ্যেও লীলা ও বৈচিত্র্যপূর্ণ নৃত্য গীত সেবা থেকে শুরু করে তাকে রথের উপর যখন যেই কদিন তিনি থাকেন সেখানে নৃত্য সেবা দেওয়া হয় নিয়মিত তাকে গীত সেবা দেওয়া হয় সঙ্গীত সেবা দেওয়া হয় তাকে নানাবিধ আরও বিনোদনের জন্য বহুবিধ সেবা প্রদান দান করা হয় কলিযুগে রহস্যময় বা রহস্যে পরিপূর্ণ জগন্নাথের শ্রীক্ষেত্র যেখানে উল্লেখ করা হয় প্রতিনিয়ত ভগবান নাকি প্রসাদ গ্রহণ করতে আসেন যে চার ধাম রয়েছে ভারতবর্ষের একদিকে ভগবান স্নান করেন অন্যদিকে গিয়ে বেশভূষা ধারণ করে সজ্জিত হন সেই কারণে দরকার ভগবানকে রাজা রূপে সাজানোর কথা প্রথা প্রচলিত তাই বলা হয় ভগবান নাকি প্রতিনিয়ত ওখানে সাজতে যান তিনি বদ্রীনাথে স্নান করতে যান এরপর তিনি নীলাচল জগন্নাথ পুরীতে গিয়ে মা লক্ষ্মী নিজের হাতে প্রস্তুত করা খাদ্য খাবার সেখানে তিনি গ্রহণ করতে যান সেখানে তিনি প্রসাদ গ্রহণ করেন এরপর বিশ্রামের জন্য তিনি রামেশ্বরমে গিয়ে বিশ্রাম গ্রহণ করেন এই চার ধামে প্রতিনিয়ত প্রভু বিচরণ করে বেড়ান ভারতবর্ষের মধ্যে তাই এই লীলাচল শ্রীক্ষেত্র অন্যদিকে শ্রী তথা শ্রীবিদ্যা অর্থাৎ তৃতীয় মহাবিদ্যা ত্রিপুর সুন্দরী ললিতা অম্বিকা তার মধ্যেও কিন্তু এই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এই নামের একটা সম্মিলন দেখতে পাচ্ছি অন্যদিকে লক্ষ্মী যাকে শ্রী বলে অভিহিত করা হয় দশমহাবিদ্যালয় অন্যতম মহাবিদ্যা কমলা বা আত্মিকা তাই এই জগন্নাথ এই নীলাচল ক্ষেত্র একে তন্ত্রশাস্ত্রের সমন্বিত বিষয় বলা হবে না একে বৈষ্ণব বলা হবে এর মধ্যে কিন্তু একটা বিরাট মিস্ত্রি বিরাট রহস্য রয়েছে অন্যদিকে জগন্নাথ মন্দির সংলগ্ন বিমলা মন্দিরে সেখানে কিন্তু নিয়মিত বলিদান করা হয় এবং সেই বলিদানের পর সেই বলির যে মস্তক যে ছাগলের মাথা যে মুন্ড সেই ছাগ শীর্ষ নিবেদন করা হয় সপ্রদীপ সেই দেবীর সামনে সেখানে কিন্তু আবার বিরাচারী তন্ত্র গুজ্জ তাদের যে পদ্ধতি সেই কৌলাচারকে পালন করে পুজো করা হয় অন্যদিকে জগন্নাথ তাকে তাম্র বা তাকে কাঁসার পাত্রে কাঁসার পাত্রে নানাভাবে নানা দ্রব্যাদি দিয়ে কারণ অর্থাৎ মদ্য প্রস্তুত করে সেই কারণ সেবা পর্যন্ত দেওয়া হয় যেটা তন্ত্র তথা বিরাচারী শাস্ত্রে কিন্তু পঞ্চমহকারের মধ্যেই একটি বিশেষ মহাকার সুতরাং এই যে কথা এই যে মিস্ত্রি এটা কোথাও না কোথাও একটা বিরাট রহস্যের সৃষ্টি করেছে বর্তমান কলিযুগে দু সালে দাঁড়িয়ে ভারতবর্ষের সব ब रहस्यमय ক্ষেত্র সব থেকে রহস্যময় যে বিষয় সেটা কিন্তু ওই পুরীর জগন্নাথ মন্দিরের মধ্যেই লুকিয়ে রয়েছে আরও নানাবিধ বিষয় রয়েছে আর জগন্নাথ এর উৎপত্তি এর সেবা মূলত প্রথম দিকে বা পূর্ব দিকে সবর জাতি বা যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ ছিলেন তারাই নাকি পূজা অর্চনা করতেন তারপর সেখান থেকে আস্তে আস্তে দুই ধরনের সম্প্রদায়ের মধ্যে আমাদের কালীঘাটে কলকাতা তথা বঙ্গে প্রতিষ্ঠিত কালীঘাটেও যারা সেবা দেন সেখানে দু ধরনের মানুষের সেখানে একটা ভেদ পাওয়া যায় এক হচ্ছে পূজারীরা যারা হচ্ছে সেবা যারা দেয় সেই সেবা এবং পুরীতে নীলাচলে শ্রীক্ষেত্রে জগন্নাথেরও ক্ষেত্রে কিন্তু এই দুই ধরনের বিশেষ সেবায়তদের কিন্তু দেখা যায় এক হচ্ছেন যারা দৈতাপতি আর এক হচ্ছেন পূজারী ব্রাহ্মণ এখানেও কিন্তু সেই সবর প্রজাতি বা একটা নির্দিষ্ট প্রজাতি তাদের হাতে জগন্নাথ সেবা গ্রহণ করেন এক অদ্ভুত ক্ষেত্র অদ্ভুত রহস্যময় জায়গা আর জগন্নাথ তথা রথযাত্রা এটা কিন্তু দেবীর যে বহুবিধ যাত্রা আছে যেমন দেবী অম্বুবাচী তো অম্বুবাচি যাত্রা করেন রথের সময় রথযাত্রাও দেবীর এক প্রকার যাত্রা সেই কারণে তারাপীঠে বামদেব নিজের জীবদ্দশায় মা তারাকে রথে বসিয়ে ভ্রমণ করিয়েছিলেন এই জন্য রথযাত্রায় বিভিন্ন তন্ত্র ক্ষেত্র বিভিন্ন শাক্ত পরম্পরাতে দেবীকে রথে বসিয়ে যাত্রারও কথা কিন্তু উল্লেখ আছে এই রথযাত্রা নিয়ে বহুবিধ উপাচার বহুবিধ টোটকা রয়েছে বহুবিধ বিধান রয়েছে মানুষের সমস্যা সমাধানের জন্য কিন্তু কটা বলে উল্লেখ শেষ করা তো সম্ভব নয় আমি নির্বাচিত শাস্ত্রসম্মত কয়েকটা বিধি আপনাদের উল্লেখ করছি যেগুলির মাধ্যমে নিশ্চিত রূপে আপনারা বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রয়োগ করলে সমস্যা অবশ্যই নিরসন ঘটবে প্রথম যাদের প্রচণ্ড পরিমাণে শারীরিক অসুস্থতা ঘন ঘন ফাঁড়ার মুখে পড়েন ঘন ঘন আকস্মিক বিপদ এসে হাজির হয়ে যায় এদের জন্য একটি উপায় কে উপায় রয়েছে যেখানে বিধিবৎ রথযাত্রা হয় অর্থাৎ সাধারণ কারো বাড়িতে রথ হচ্ছে ঠাকুর যাচ্ছে এই সমস্ত ক্ষেত্রে আমি যা উপায় বলবো যা উপাচার বলবো সেগুলো বিধিবধ যেখানে বিধিবধ সংকল্পিত পুরোহিত দ্বারা রথ শোধন রথ প্রতিষ্ঠা মূর্তি প্রতিষ্ঠা মূর্তির স্নানযাত্রা থেকে শুরু করে সমস্ত কিছু বিধিবধভাবে পূজা পাঠ নিয়ন্ত্রিত হয় পরিচালিত হয় সেক্ষেত্রেই এটা করা যাবে এই রকম ক্ষেত্রে যদি রথযাত্রা বের হয় সেই রথযাত্রায় এক কাঁদি পাকা কলা একটা গোটা কাঁদি যেরকম আমরা ছট পুজোয় ব্যবহার করি এক এক কাঁদি গোটা একটা কলার কাঁদি পাকা কলা এইটি যদি যে ব্যক্তির ফাঁড়া চলছে দিনের পর দিন বারবার আকস্মিক বিপদে পড়ছে সেইটি যদি তার নামগোত্র সংকল্প করে সংকল্পিত ওই কলা যদি জগন্নাথকে ওই রথের ওপরেই প্রসাদ হিসেবে চড়ানো যায় অর্পণ করা যায় এবং জগন্নাথের রথ যতক্ষণ চলবে বলা হয়ে থাকে রথে উপস্থিত ব্রাহ্মণ দর্শন করলে এটা শাস্ত্রে বলা হয়েছে জগন্নাথের রথের উপর অধিষ্ঠিত বামুন অর্থাৎ ব্রাহ্মণ দর্শন করলে পরবর্তী তার জন্ম নিতে হয় না মানুষকে রথের দড়ি স্পর্শ করলে তার জীবনের সমস্ত দুঃখ এবং পাপ ख घटे এই রকম পরিস্থিতিতে ওই কলা আপনি সংকল্প করে দান করবেন সেখানে এবং তারপর ওই কলার কাঁদি থেকে একটা একটা কলা ছিঁড়ে সেই সকল সদস্যের মধ্যে পথচারীর মধ্যে প্রসাদ হিসেবে আপনারা বন্টন করে দিন পারলে ওই রথে উপস্থিত ব্রাহ্মণের হাতে ওই কলার যদি লুট দেওয়া যায় বাতাসার মতো এটা কিন্তু বিরাট একটা সুফল আপনাদের প্রদান করবে এরপর দ্বিতীয় উপাদানে চলে আসি তালপাতার পাখা এটাকে জলে ভিজিয়ে সারা রাস্তা যদি ওই রথের পিছু পিছু জগন্নাথকে ওই ঠান্ডা পাখার বাতাস দিতে দিতে যদি যা পাওয়া যায় এতে চরম আর্থিক উন্নতি লাভ হয় আর্থিক ক্ষেত্রে সমস্যা আর্থিক অভাব অনটন এই আর্থিক সমস্যার হাত থেকে পুরো রাস্তা ভর জগন্নাথকে যদি ওই ঠান্ডা জলে ভেজানো তালপাতার পাখার ঠান্ডা বাতাস করতে করতে সেবা দিতে নিয়ে যাও নিতে নিয়ে যাওয়া হয় এতে করে আর্থিক উন্নতি হয় এরপরে বলি সুখ শান্তি সমৃদ্ধি লাভ রথের যখন যাত্রা হবে রথ যখন বেরোবে রথযাত্রা ঠিক পূর্ব মুহূর্তে কাঁচা দুধ জল না মিশানো কাঁচা দুধ খাঁটি কাঁচা দুধ সেই দুধ দিয়ে কিছুটা রাস্তা যদি ধুয়ে দেওয়া যায় রথের চাকার তলায় যদি পাতি লেবু দিয়ে দেওয়া যায় যখন রথ চলবে সেই লেবু পিষে দিয়ে চলে যাবে এতে নানাবিধ বিপত্তি ফাঁড়া কেটে যায় সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ব্যক্তির জীবনে ফিরে আসে এরপর হেরা পঞ্চমী তিথি যে তিথি লক্ষ্মী পূজা লক্ষ্মী লাভের জন্য প্রশস্ত রথযাত্রার মধ্যেই বিশেষ তিথি এই দিন মা লক্ষ্মীর বিশেষ পূজা হয় জগন্নাথের সঙ্গে মা লক্ষ্মী যখন রথে অবস্থানকালীন সময়তে দর্শন করতে গিয়েছিলেন তখন জগন্নাথ এবং মা লক্ষ্মীর মধ্যে যে বাঘ বিতণ্ডা বা এক মানসিক পরিস্থিতি তৈরি হয়েছিল এই দিন হেরা পঞ্চমী রূপে প্রসিদ্ধ এই হেরা পঞ্চমী তিথিতে বিশেষ করে লক্ষ্মী পূজা এবং জগন্নাথের পাশে মা লক্ষ্মীকে স্থাপন করে পূজা যদি করা হয় এবং আটটি পদ্মবীজের দানা যদি পদ্মবীজ বা পদ্মের দানা সেখানে যদি মা লক্ষ্মীকে সংকল্পিত অভিমন্ত্রিত করে মন্ত্র সহযোগে অর্পণ করা হয় এতে ধন ধান্য সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য এক বছরের জন্য গৃহে বজায় থাকে এরপর জগন্নাথ পুজোর পূর্ণ ফলও কিন্তু লাভ করা যায় ধর্ম কাম অর্থ মোক্ষ চারটি ফলই কিন্তু এর মাধ্যমে লাভ করা যায় আরেকটি উপায় বলছি যে সমস্ত বাচ্চারা অত্যন্ত ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে তাকে দাড়িপাল্লার একদিকে বসিয়ে তার সম ওজনের বাতাসা ওজন করে ওই বাচ্চার যা শারীরিক ওজন সেই ওজনের সম ওজনের বাতাসা ওজন করে সেইটি যদি ওই রথে দেবতা অর্থাৎ জগন্নাথকে নামগোত্র সংকল্প করে নিবেদন করা হয় এরপর সেখান থেকে ওই পুরোহিতের মাধ্যমে যদি লুট দিয়ে দেওয়া যায় এতে ওই বাচ্চার ওপরে যদি কারো নজর লেগে যায় ঘন ঘন বাচ্চা অসুস্থ হয়ে পড়ে বাচ্চার শারীরিক ফাঁড়া বা শারীরিক সমস্যা তৈরি হয় এর হাত থেকে ওই বাচ্চার মুক্তি ঘটে আর জগন্নাথের অতীব প্রিয় হল চাঁপা ফুল এবং তুলসী পাতার মালা যে কোনো মনস্কামনা পূর্ণ বা পূরণ করার জন্য তাই রথে উপস্থিত যে পাঁচ দিন সাত দিন জগন্নাথ যে সাত দিন উপস্থিত থাকেন সেই প্রতিদিনই জগন্নাথকে তুলসী পাতা এবং চাঁপা ফুলের মালা তৈরি করে যদি সংকল্প করে উল্লেখ তাকে যদি অর্পণ করা যায় এতেও কিন্তু মনস্কামনা পূর্ণ হয় এবং নানাবিধ সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য শ্রীবৃদ্ধি লাভ হয় তাই জগন্নাথের রথযাত্রা এবং পূজা পুরোটাই একটা মিস্ত্রি পুরোটাই একটা রহস্য পুরোটাই একটা কৌতুল পুরোটাই একটা অলৌকিক বিষয় এবং এই ধরনের ছোট ছোট বহুবিধ টোটকা উপায় আরও রয়েছে শাস্ত্রে এগুলো ফলো করলে নিশ্চয়ই তার থেকে কিছু হলেও জগন্নাথের আশীর্বাদ লাভ করা যাবে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে অন্য ভিডিও অন্য বিষয় নিয়ে আলোচনা হবে জয় মা